শৈশব হলো মানুষের জীবনের সবচেয়ে নির্মল, সুন্দর ও নির্ভর একটি অধ্যায়। এই সময়ে কোনো চিন্তা থাকে না, দায়িত্ব থাকে না, থাকে শুধু খেলা, মজা আর স্বপ্ন ভরা এক পৃথিবী। শৈশবে আমরা যা দেখি তাই বিশ্বাস করি, যা অনুভব করি তাই জীবনে আসল সত্য মনে হয়। শৈশব আমাদের মনে প্রথম বন্ধুত্ব শেখায়, প্রথম ভালোবাসা জাগায় এবং প্রথমবারের মতো পৃথিবীটাকে দেখার চোখ তৈরি করে দেয়। মা বাবার কোলে বসে গল্প শোনা, স্কুলে যাওয়া, বন্ধুদের সঙ্গে খেলা শৈশব জীবনের সেই সময়। তখন সকাল হলেও খেলা, দুপুর হলেও খেলা, কিসের খাওয়া কিসের দাওয়া। আর সন্ধ্যা হলে ছিল মায়ের বকুনি। রাত্রে ঘুমানো যাওয়ার আগে মায়ের কাছ থেকে গল্প না শুনলে যেন ঘুমই আসতো না। আজ অনেক কিছু আছে, নেই বিকালে মাঠে দৌড়ানো বন্ধুর ডাক, নেই সেই সন্ধ্যাবেলা মার হাতে ঝাড়ু পিটা। তখনকার ছোট্ট কষ্টগুলোও যেন মিষ্টি ছিল। মার খেয়ে কাঁদলেও মার একটা কুলে টেনে নেওয়াই ছিল পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। আর এখন হাজার মানুষের পাশে থেকেও যেন মনটা খালি খালি লাগে। সবচেয়ে বেশি মিস করি সেই নিরাপদ নির্ভর সময়টা, যেখানে স্বপ্ন দেখতে কোনো ভয় ছিল না, যেখানে মানুষ চিনতে হতো না, সবাই আপন ছিল। আজ বড় হয়েছি, কিন্তু মাঝে মাঝে মন চায় একটু ফিরে যাই, খালি পায়ে দৌড়ে যাই ধানের খেতে। শৈশব চলে গেছে, কিন্তু তার স্মৃতিগুলো এখনও বুকের ভিতরে বেঁচে আছে। সেই দিনগুলো আর ফিরবে না, কিন্তু ভালোবাসা দিয়ে, স্মৃতি দিয়ে তাকে বাঁচিয়ে রাখা যায়। ভাইরে, শৈশব জিনিসটা এটা জাদু। আমার কিছু বন্ধু বান্ধব ছিল, তখন আমরা ভাবতাম বড় হয়ে সারাদিন ইচ্ছে মতো ঘুরে বেড়াবো, কেউ কিছু বলবে না। এখন বড় হয়েছি, ঘোরার বদলে ঘুরেছি দায়িত্বের পিছনে। আমার এক বন্ধু ছিল, ও সব খেলনা ভেঙে দেখতো ভিতর কি আছে। এখন শুনি সে ইঞ্জিনিয়ার। ভাবতেই ভালো লাগে, ভাঙ্গার প্রতিভা কাজে লেগেছে। আর সেই মার খাওয়ার স্মৃতি, মা বলতো বড় হ পরে বুঝবি। এখন বুঝি, কিন্তু এখন মার খাই না, খাই লাইফের প্যারা। শৈশব মানেই হাসি, খেলা, দুষ্টুমি আর নির্ভেজাল আনন্দ। তখনকার ছোট একটি জিনিস ছিল সবচেয়ে বড় সুখ। এখন হাজার জিনিসেও সেই সুখ আর পাই না। তাই বলি ভাই, শৈশব জীবন সে তো আসল পিএফ লাইফ ছিল।